প্রত্যেকটা গাছে আপনার 60 কেজি, 70 কেজি, 100 এরকম মাল হবে।
দিনে দুপুরে দরিদ্র কৃষকের ফলন্ত মাল্টা এবং পেয়ারার বাগান নিশ্চিহ্ন করেছেন সেনা সদস্য মোহাম্মদ আবু হানিফ। মূলত জমি দখলে নিতে এবং ক্ষোভের বশে কেটে ফেলা হয়েছে ১৫০টি গাছ, যেগুলোর প্রতিটিতেই ছিল ঝুলন্ত ফল। বাগান মালিক কৃষক বিপুল হোসেন বলছেন, এতে তার প্রায় ৪ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
3 বছরে প্রথম ফসল ধরেছে আমার এই মালটাটা। এই প্রথমবার ধরাতেই ও গাছটা কেটে নিয়েছে, তার সাথে আমার জ্ঞান ফ্যাসাদ কিছু নেই। প্রত্যেকটা গাছে আপনার 60 কেজি, 70 কেজি, 100 এরকম মাল হবে। শাশুড়ি ও শ্বশুর ও শালাজি ও এসে গাছ কেটে ফেলেছে।
ঘটনার শিকার ওই কৃষক পেশায় একজন ইজি বাইক চালক। প্রতিবেশীর কাছ থেকে ৫ বছরের জন্য লিজ নিয়েছিলেন ৫০ শতক জমি। অগ্রিম ১,২০,০০০ টাকা সহ সব মিলিয়ে চুক্তি হয় ১,৮০,০০০ টাকার। কিন্তু ৩ বছরের মাথায় জমির পূর্বের মালিকের ভাই সেনা সদস্য আবু হানিফ জমি ফেরত চাইলে শুরু হয় বিরোধ। বিষয়টি গড়ায় থানা এবং সেনা ক্যাম্পে। সালিশে সিদ্ধান্ত হয়, যেহেতু গাছে ফল ধরেছে, কৃষক মালটা বিক্রি করে জমি ছেড়ে দেবেন। কিন্তু সিদ্ধান্ত কার্যকরের আগেই হানিফ তার স্ত্রী এবং আত্মীয়দের নিয়ে চাষির বাগানে গিয়ে কেটে ফেলেন সবগুলো গাছ। বাধা দিতে গেলে কৃষকের ভাতিজাকেও ভয় দেখানো হয় ধারালো দা দিয়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওর বাড়িতে আসছি মীমাংসার জন্য। ও বাড়িতে উঠে বাসার চাল ঠিক করতেছে, ও নামলোই না। আমি ভাই তুই কি করবি, তোমার কোনো সিদ্ধান্ত আছে কিনা তুমি আমার জানাও, তুমি টাইম বাড়াবা কি আমার টাকা দিয়ে কিছু করবা, একটা ফয়সালায় তো আসবা।
তো আপনার সাথে কোনো কথা নাই, তাহলে আমি জমির মালিক, আমাদের সাথে কথা বলবেন না। সেদিনও কিন্তু আমরা গাছ কাটতে এলাম। আসবে
আপনার সাথে আমার কিসের কথা?
আচ্ছা, একটু আপা একটু যদি কাগজটা দেখাই।
আরে ভাই জমির মালিক আমি, তুমি আমার
দাঁড়ান, হ্যাঁ আমার কাছে
ভাই, একটু কাগজটা দেখান আর আমাদের একটু
সাথে কথা কবা না, কথা আমার যার সাথে কথা বলার আমি বলবা
হ্যাঁ,
স্টেটমেন্ট দেন।
না,
তা জমির মালিকের সাথে এসে কথা বলবেন, এবার কোন ধরনের খারাপ মানুষ?
এটা কোন ধরনের কথা?
কৃষক বিপুল জানান, এক একটি গাছে ৫০ থেকে ৬০ কেজি ফল ধরেছিল। গাছগুলো বিক্রি করে চুক্তি শেষ হবার ২ বছর আগেই জমি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বিপুল। ৮ জুলাই দুপুরে ঝিনাইদহ সদর উপজেলার সোনারদাইর গ্রামের মাঠে ঘটে এমন হৃদয় বিদারক ঘটনা। পরিশ্রমের ফসল হারানোর পাশাপাশি বড় আর্থিক ক্ষতির মুখে পড়ে কৃষক বিপুল হোসেনের চোখে মুখে কেবলই হতাশার দীর্ঘশ্বাস। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।